নমস্কার বন্ধুরা, আমি চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটা হচ্ছে রূপচাঁদ মাছের কালিয়া। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। খুব সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে রূপচাঁদ মাছের কালিয়া। রূপচাঁদ মাছ দু পিস নিয়েছি। রূপচাঁদ মাছগুলো একটু লম্বা হয়, গাদার মাছগুলো। তো এখানে একটা মাঝারি সাইজের টমেটো ঘষে নিয়েছি, মাঝারি সাইজের পেঁয়াজ ঘষে নিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো মাছ ভাজা শুরু করে দিয়েছি, একটু ব্রাউন করে ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে দেব জিরে ফোড়ন। জিরেটা দিয়ে 2 থেকে 3 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ বাটাটা দেবো। পেঁয়াজ বাটা দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে দেবো টমেটো দিয়ে দিলাম। দিয়ে প্রায় 5 মিনিটের মতো মশলাটাকে ভালো করে ঘষে নিয়ে, ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দেবো আদা বাটা, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো আর একটু জল দেবো। আমি সম্পূর্ণ অল্প তেলেই তো রেসিপিটা বানাচ্ছি, তো আমি একটু জল দেবো যাতে কড়াটা না ধরে যায়। আর ধিমে আঁচে মশলাটা ভালো করে 5 মিনিট ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়বে। তো কষা কষা হয়ে গেছে। এবারে আমি হালকা গরম জল দেব। কত সুন্দর একটা কালার এসে গেছে। আর এটা গ্রেভি হবে, তাই অল্প জল দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা দিলে কি হয়, টেস্টটা আসে। তো ঝোলটা ফুটে গেছে। এবার আমার আগে থাকতে ভেজে রাখা মাছটা দেব। দিয়ে ঢেকে 5 মিনিট ধিমে আঁচে ফোটাবো। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব তোমাদের সামনে। তো মোটামুটি রান্নার রেডি হয়ে গেছে। আর অবশ্যই কমেন্ট করে বলবে। রূপচাঁদ মাছের কালিয়া খুব সুস্বাদু, ঘরোয়া পদ্ধতিতে খুব সুস্বাদু একটা রান্না। তেল কম দিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।